আজকের ভিডিওটি তৈরি করা মূলত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আপনি কিভাবে আবেদন করবেন, অর্থাৎ হচ্ছে এখানে যে ফর্ম রয়েছে এই ফর্মটি কিভাবে পূরণ করে আপনি সাবমিট করবেন সে বিষয়ে হচ্ছে আজকে বিস্তারিত কথা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে হচ্ছে তারা দুইটি পদে লোক নেবে। তো এই বিজ্ঞপ্তির আবেদন গত সেপ্টেম্বরের বারো তারিখে শুরু হয়ে গেছে, অনেকে হচ্ছে আবেদন করতে পারছে না। তো আজকে আমরা দেখাবো কিভাবে আপনি আবেদন করবেন এবং হচ্ছে বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত কথা বলবো। আজকের ভিডিওটি তৈরি করা মূলত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আপনি কিভাবে আবেদন করবেন, অর্থাৎ হচ্ছে এখানে যে ফর্ম রয়েছে এই ফর্মটি কিভাবে পূরণ করে আপনি সাবমিট করবেন সে বিষয়ে হচ্ছে আজকে বিস্তারিত কথা হবে। তো প্রিয় উপস্থিতি, প্রথমে হচ্ছে আমরা আবেদনের যে বিস্তারিত তথ্য রয়েছে সেগুলো দেখে নেব, না হয় আবেদনের সময় অনেকে ঝামেলায় পড়তে পারেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও এর অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদের নামে পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেড